আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান। তার সাথে তার পিয়ারা হাবিব আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অসংখ্য দরুদ ও সালাম। পাক পাঞ্জাতন তথা আহলে বায়াতের উপর অসংখ্য দরুদ ও সালাম। আজ আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি, আর তা হলো আল্লাহর পথ কোনটি। আল্লাহর পথ কোনটি, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখন দেখেন, আমাদের ধর্মের মধ্যে অনেক ফেরকা, ওহাবি, সুন্নি, খারেজি, এরকম অসংখ্য ফেরকায় বিভক্ত আমাদের এই ইসলাম ধর্ম তথা আত্মসমর্পণের ধর্ম। তবলিগ জামাত, জামাত ইসলাম, এরকম অসংখ্য দল মত, যার যার দর্শন নিয়ে সে সে চলছে। তাহলে আল্লাহর পথ তো এত হতে পারে না। প্রশ্ন হচ্ছে আল্লাহর পথ হচ্ছে একটি, কিন্তু এরা অসংখ্য ফেরকায় অসংখ্য পথে বিভক্ত। দেখেন, একটা পার্টি আছে মসজিদে মসজিদে থাকে, মসজিদে খায় দায় ঘুমায়, ইবাদত বন্দেগি করে। তাদের অবশ্য একটা বই নিয়েই তারা চলে, ফাজাইল আমল দিয়েই তারা বেশিরভাগ চলার চেষ্টা করে। এরকম আর একটা গোষ্ঠী আর একটা বিষয় নিয়ে চলে। তাহলে আজকের বিষয় হচ্ছে আল্লাহর পথ কোনটি। এর আগে বলি যে আল্লাহ কুরআন মাজিদে কিন্তু এই বিষয়গুলো বলেছেন। আল্লাহর পথ সেটি যেটি আল্লাহ চেয়েছেন। যেমন আল্লাহ তাআলা বলেছেন, হুকুম দিয়েছেন যে শুকরের মাংস হারাম। তার মানে কি? শুকরের মাংস আমরা খাবো না, তাহলে আল্লাহর পথে চলা। বলে সুদ খেও না, ঘুষ খেও না, জিনা করো না, তাহলে আমরা এগুলো করব না। এরপরে বলল যে এতিমকে গলা ধাক্কা দিও না, আমরা এতিমকে গলা ধাক্কা দিব না। সত্য পথে চলতে বলছেন, বলছেন যে তোমরা সত্যবাদীর সঙ্গে চলো, ওয়াকুন মা সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথী হয়ে চলাফেরা করো। তাহলে আমরা সত্যবাদীদের সাথী হয়ে চলাফেরা করব, এটাই আল্লাহর পথ। আল্লাহ তাআলা বলছেন ওজনে কম দিও না, আমরা কম দিব না, তাহলে আল্লাহর পথ এটি। বলছে যে প্রতিবেশীর হক আদায় করো, বাবা মার সঙ্গে সদ্ব্যবহার করো।
এই যে আত্মীয় স্বজনকে তার প্রাপ্য দাও, আত্মীয় স্বজনের সঙ্গে সদ্ব্যবহার করো, যদি এইগুলো করি তাহলে আল্লাহর পথ। কিন্তু আমরা সত্য পথ বা আল্লাহর পথ মনে করি যে শুধু নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যে পড়লেই আল্লাহর পথ। হ্যাঁ, এটা একটা পথ, কিন্তু এটাকে আমরা বড় ইবাদত মনে করি। কিন্তু এর বাইরেও যে আল্লাহর ইবাদত রয়েছে, আল্লাহর পথ রয়েছে, সেটা কিন্তু আমরা কেউই মনে করার চেষ্টা করছি না। আমার প্রতিবেশী দরিদ্র, সে টাকার অভাবে ওষুধ কিনতে পারছে না, আমার অনেক টাকা থাকার সত্ত্বেও আমি কিন্তু তাকে হেল্প করছি না। তার মানে কি? আল্লাহ বলছেন যে প্রতিবেশীকে সাহায্য করো, তাহলে আমি সাহায্য করছি না, তার মানে আমি আল্লাহর পথে চলছি না। আমি যত নামাজি, রোজাদার, যত কিছুই করি না কেন, আমি আল্লাহর পথে চললাম না। আল্লাহ তাআলা সূরা মারেজের 23 নম্বর আয়াতে বলছেন, আল্লাযিনা হুম আলা সালাতিহিম দাইমুন, তারাই প্রকৃত সালাতি যারা সবসময় সালাতে দায়েম থাকে তথা দণ্ডায়মান থাকে। তাহলে সার্বক্ষণিক সালাতটা কি, সেটা কি আমরা জানি? সার্বক্ষণিক সালাতটা হচ্ছে আল্লাহ তাআলা যে বিষয়গুলো নিষেধ করেছেন সেটা থেকে বিরত থাকা, যে বিষয়গুলো অনুপ্রেরণা দিয়েছেন সেই বিষয়গুলো করা। যেমন আমার সামনে অন্যায় সংগঠিত হলে আমি সেটা প্রোটেস্ট করব, আমার যদি সামর্থ্য থাকে তাহলে দরিদ্রকে সাহায্য করব। একজন খেতে পারছে না, একজন ভিখারি, সে অভুক্ত, তাকে আমি খাওয়াবো। তাহলে এগুলো আল্লাহর পথ, আল্লাহর পথে আমি চলছি, কারণ আমি আল্লাহ তাআলার বান্দাদের হক আদায় করছি। এরা শুধু আল্লাহর হকটাই হক মনে করে। যে আমার বাড়িতে অনেকগুলো পাখি থাকে, এই পাখি আমার উপর ডিপেন্ড করে, সেগুলোও কিন্তু আমার খাওয়ানো হক, কারণ সৃষ্টির সেবা করা। তাহলে এই যে আল্লাহর পথ, এই পথে কয়জন আছেন? এখন সমাজে দেখা যায় নামাজ পড়ে ঘুষ নেয়, নামাজ পড়ে সুদ খায়, নামাজ পড়ে জিনাও করে। তাহলে এই নামাজ তাকে অশ্লীল মন্দ কাজ থেকে ফেরাতে পারছে না। তার মানে কি আল্লাহর পথে সে হাঁটছে না, এই জন্যে ফেরাতে পারছে না। আল্লাহ যে বলল যে ঘুষ নিও না, সুদ খেও না, তাহলে আল্লাহর পথে আমরা চলছি না। না চলার কারণে ঘুষ নিচ্ছি, সুদ নিচ্ছি। এই জন্য আল্লাহর পথে চলাটা অনেক সহজ, অনেক সহজ এবং অনেক কঠিন। যারা শুদ্ধ সরল সঠিক রাস্তায় চলে তাদের জন্য খুবই সহজ, এবং যারা ধন সম্পদ একতলার উপর দোতলা, দোতলার উপর তিনতলা এভাবে গড়িয়ে যাচ্ছেন তাদের জন্য অনেক কঠিন। কারণ আপনার একজন দরিদ্র আত্মীয় আছে, আপনার উচিত তাকে হেল্প করা, সাহায্য করা। কিন্তু আপনি দিতে পারছেন না কেন? কারণ আপনার স্বপ্ন যে দুই তলার উপর তিনতলা, তিনতলার উপর চারতলা। কিন্তু আপনার বোঝা উচিত আপনার দরিদ্র আত্মীয় খেতেই পারছে না। আচ্ছা, আপনার এই যে এত তালা, এত তালা, একবার ভেবে দেখেন যে এত সম্পদ, এত তালা, মরণের সময় কয় তালা নিয়ে যেতে পারবেন? কত টাকা আপনার কবরে দেওয়া হবে? আসলে কিন্তু এগুলোর কোনো কাজে লাগবে না। এই জন্যে দুই শ্রেণী হচ্ছে দান করে। একটা শ্রেণী অনেক সম্পদ আছে, অল্প কিছু দিল, সামান্য কিছু হেল্প করলো, সমাজে তার যে সুনাম আছে এটা রক্ষা করার জন্য। আরেক শ্রেণী আছে তার যে সম্পত্তি, তার যে প্রয়োজন সেটা রেখে সবই দান করে দিল। তাহলে দুই শ্রেণীর মধ্যে কোন শ্রেণী উত্তম আপনারাই কমেন্টসে জানাবেন। যেটা বলছিলাম যে আল্লাহর রাস্তা, আল্লাহর রাস্তায় চললে দুনিয়ার এত মোহমায়া থাকে না। আল্লাহ তাআলা পবিত্র কুরআন মাজিদে বলেছেন, লা তাকরাবু সলাতা ওয়া আনতুম সুকারা, তোমরা মোহগ্রস্ত অবস্থায় সলাতের ধারে কাছেও যেও না, নামাজের ধারে কাছেও যেও না মোহগ্রস্ত অবস্থায়। কিন্তু এক শ্রেণীর আলেম বা মোল্লা এটাকে বলে যে নেশাগ্রস্ত অবস্থায়। আচ্ছা, মোহ নেশা প্রায় কাছাকাছি বলি। মোহ মায়া, যেমন সম্পদের প্রতি মোহ, সুন্দর নারীর প্রতি মোহ, আমার একতলার উপর দোতলা গড়া এটা মোহ, সম্পদ 3 বিঘা আছে 10 বিঘা করা এটাও একটা মোহ, বা নেশা যেটাই বলি এটাও কিন্তু এক ধরনের নেশা। নেশা বা দেখে যারা এই মোহমায়া ত্যাগ করতে পেরেছে, তখনই আল্লাহ তাআলা বলছে যে এই মোহ অবস্থায়, মোহগ্রস্ত অবস্থায় এই নামাজের ধারে কাছে বা সলাতের ধারে কাছেও যেও না। কিন্তু আমরা সবাই তো তাই যাচ্ছি, কয়জন নিজেকে পবিত্র করে যাচ্ছি? কারণ অজু মানে পবিত্রতা। যেমন সালাতের চাবি হচ্ছে অজু, আর অজুর চাবি হচ্ছে পবিত্রতা। তাহলে পবিত্রতা যদি না থাকে তাহলে সালাত হবে কিভাবে? আমরা মনে করি শুধু আমাদের এই যে অঙ্গ, গা, শরীর এগুলোই মানে ধুলেই পবিত্র হয়ে যায়। না, এটা ভুল। এটা পরিষ্কার হয়। পরিষ্কার আর পবিত্র বিষয়টা আলাদা। আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বলেছেন, কদ আফলাহা মান জাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। তারাই সফলতা লাভ করলো যারা ওটাকে পবিত্র করলো, আর তারাই ব্যর্থ হয়ে গেল যারা ওটাকে অপবিত্র করলো। নফস, নফসের বিষয়টা এখানে বলা হয়েছে যে নফসকে যারা অপবিত্র করলো তারা ধ্বংস হয়ে গেল। কেন? কারণ নফসের সঙ্গে আল্লাহ তাআলা সুকৌশলে এই খান্নাস নামক শয়তানকে জুড়িয়ে দিয়েছেন। এটা আল্লাহ তাআলা একটা রহস্য। এই নফসকে যখন আমি পবিত্র করতে পারবো তখন আল্লাহর রাস্তায়, আল্লাহর পথে আমরা চলে আসতে পারবো। যেমন অলি আউলিয়াগণ নফসকে পবিত্র করে আল্লাহর রাস্তায় চলে আসতে পেরেছেন। কেননা নফস যখনই পবিত্র হয়ে যাবে তখন দুনিয়ার আর এই যে মোহমায়া আর থাকবে না তার মধ্যে। সন্তানের প্রতি, স্ত্রীর প্রতি, এই দুনিয়ার প্রতি রঙ্গলীলা এটা থাকবে না। তখন সে গরিব দুঃখীদের হেল্প করবে, প্রতিবেশীকে সাহায্য করবে, আল্লাহ তাআলা যে বিধানগুলো নিষেধ করেছেন সেগুলো পালন করবে, যেগুলো করতে বলেছেন সেগুলো করবে। তো আশা রাখি আল্লাহর পথ আপনারা অবশ্যই আজকে থেকে চিনতে পেরেছেন যে আল্লাহর পথে যদি আমরা না চলি তাহলে আমাদের ধ্বংস অনিবার্য। আজ হোক আর কাল হোক, আমরা কখনো মুক্তির রাস্তা পাবো না। ইহদিনা সিরাতাল মুস্তাকিম আমরা যে বলি সূরা ফাতিহার মধ্যে, আল্লাহ আমাদের সরল সঠিক রাস্তা দেখাও। আমরা কখনোই সরল সঠিক রাস্তা পাবো না যদি আমরা আল্লাহর রাস্তায় না হাঁটি। আল্লাহর রাস্তাটাই হচ্ছে সরল সঠিক রাস্তা। তো আশা করি আপনাদের একটা মেসেজ দেওয়া দরকার ছিল, মনে উদয় হলো, তাই আজকে আপনাদের এই মেসেজটা দিলাম। তো আরও যদি কিছু জানার বাসনা থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজ আর নয়, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।